জামরুল গাছে প্রচুর পরিমাণে মৌমাছি মধু সংগ্রহের জন্য এসেছে। যারা জামরুলের মধু সংগ্রহ করতে এসেছে, এই মধু সংগ্রহের মধ্যে দিয়ে আল্লাহর কি সৃষ্টি বৈচিত্র্য, মৌমাছির মধু সংগ্রহ হবে, সেই সাথে জামরুলের ফুল থেকে জামরুল হবে। মৌমাছি, প্রজাপতি ইত্যাদি যারা এই ফুলের বসে যদি পরাগ মিলন না ঘটায়, তাহলে কিন্তু ফুল থেকে ফল হওয়ার সম্ভাবনা নেই। অসংখ্য মৌমাছি তারা জামরুল গাছের ফুলের থেকে মধু সংগ্রহের জন্য এসছে। হ্যাঁ, গুনগুন গুনগুন করে মৌমাছি এসেছে। কবির কথায়, মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই দূরে ফুল বনে যাই মধু আহরণে, দাঁড়াইবার সময় তো নাই। এই সেই মৌমাছির ব্যস্ততা দেখুন, তারা কত সুন্দরভাবে ফুলের ভিতরে ঢুকে গিয়ে ফুলের মধু সংগ্রহ করছে। অসংখ্য পরিমাণে মৌমাছি ফুলের মধু সংগ্রহ করছে। হ্যাঁ, একটু কাছ থেকে দেখি কীরকম দেখায়। হ্যাঁ, ফুলের ভিতরে ঢুকে গিয়েছে মৌমাছি দেখুন। হ্যাঁ, কিন্তু ফুলের ভিতরে ঢুকে গিয়ে তারা মধু সংগ্রহ করছে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি। ছাদ বাগানের ছোট্ট টবের উপরে ছোট্ট জামরুল গাছে ফুল ফুটেছে, সে খবরটা মৌমাছির কাছে পৌঁছে গিয়েছে। মৌমাছি এসে হাজির মধু সংগ্রহে। অসংখ্য মৌমাছি ফুলের একদম ভিতরে ঢুকে মধু সংগ্রহ করছে। যে মৌমাছির নামে মহান আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরাও নাজিল করেছেন, এই সেই মৌমাছি। অসংখ্য মৌমাছি, অসংখ্য অসংখ্য মৌমাছি যারা ফুলের একদম ভিতরে ঢুকে ফুলের মধু সংগ্রহ করছে। হ্যাঁ, দেখুন কীভাবে ফুলের ভিতরে ঢুকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই তো, ওই তো একটা ঢুকে গিয়েছে ফুলের ভিতরে একদম। যে মধু আমরা খেয়ে থাকি, সেই মধু মৌমাছিরা যে কত কষ্ট করে সংগ্রহ করে, সেটাও একটা ভাববার বিষয়। আলহামদুলিল্লাহ।